রাজপথ নতুন করে উত্তপ্ত, SLST চাকরি প্রার্থীদের মিছিলে ধুন্ধুমার, পুলিশের বাধা, মিছিলের নির্দিষ্ট রুট বদল, রাস্তা দিয়ে চাকরি প্রার্থীদের দৌড়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, মিছিল রুখতে পুলিশি ব্যর্থতা। আজ ফ্রেশার্সদের আন্দোলন রুখতে রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকে। অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর বাতিল করতে হবে এই দাবি নিয়ে পথে নামেন নবাগতরা। তাদের প্রথমে ধর্মতলা যাওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে ঠিক হয় তারা রামলীলা ময়দান যাবেন। কিন্তু নির্দিষ্ট রুটেই নতুন চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে উত্তেজনা তৈরি হয়। তাদের মিছিল আটকায় পুলিশ। পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। পুলিশের ব্যারিকেড সরিয়ে মিছিল এগোতে থাকে ধর্মতলার দিকে। বাধা পেয়ে মাঝপথে রুট বদলে ফেলেন চাকরি প্রার্থীরা। এস এন ব্যানার্জি রোড ধরে এগোতে থাকেন তারা, কিন্তু তাদের মিছিল আটকাতে পর্যাপ্ত পুলিশ ছিল না। ফলে পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। তারপরে ধর্মতলা চৌমাথা রোডে এসে তারা অবস্থান বিক্ষোভে বসে পড়েন। সেখান থেকে চ্যাংদোলা করে তাদের প্রিজন ভ্যানে তুলে নিয়ে যান পুলিশ আধিকারিকরা।
ষোলো সালের প্যানেল যদি ইলিগাল হয়ে থাকে তার জন্য তো আমরা দায়ী না। ওদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য সরকার দশ নম্বরটা দিচ্ছে। কেন দেবে? ওদের প্যানেল যদি অবৈধ হয় তাহলে কেন ওরা দশ নম্বর পাবে? একটা বিষয়। আর দুটো বিষয়, দুই নম্বর বিষয় হচ্ছে এক্সপিরিয়েন্সের নম্বর পৃথিবীর ইতিহাসে কোনোদিন আগে যোগ হয়নি পরীক্ষার সঙ্গে। আমরা সত্তর এক্সাম দিয়েছি, ওরা আশিতে এক্সাম দিয়েছে, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে আমরা সত্তরে এক্সাম দিয়ে কত কাট অফ যাচ্ছে? পঁচাত্তর। পৃথিবীর ইতিহাসে এই প্রথম সত্তরে পরীক্ষা দিয়ে পঁচাত্তরে কাট অফ, ঠিক আছে? তাহলে আমাদের পরীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন ছিল না সরকারের। ফ্রেশারদের রিক্রুটমেন্ট এবং ইন সার্ভিসদের রিক্রুটমেন্ট আলাদা হওয়ার দরকার ছিল। আমাদের কেন বলির ফাটা পাটা করলো সরকার? সংবিধানের ষোলো নম্বর ধারা অনুযায়ী সরকারি চাকরিতে সকল ভারতীয়কে সমান অধিকার দিতে হবে, কিন্তু এই সরকার কিন্তু
চাকরি প্রার্থীদের একটার পর একজন চাকরি প্রার্থী এইভাবে তোলা হচ্ছে।
তুলছে। আমরা আমাদের দাবি নিয়ে এসেছি, সুন্দরভাবে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। ওরা আমাদের জোর করে তুলে নিয়ে যাচ্ছে।
শুনুন একটা কথা শুনুন, একটা কলঙ্কিত দিন পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে একটা কলঙ্কিত দিন।
এভাবে দুর্নীতি আর কতদিন করবে? এই চোর সরকার আমাদের জীবনটাকে শেষ করে দিল। যতবার আমরা আন্দোলনে এসেছি এভাবে আমাদের সঙ্গে করছে, আমাদের মেধা নিয়ে খেলা করছে। মানুষ মানুষের রক্ত যদি শরীরে থাকে তাহলে বলবো এই মুহূর্তে পদত্যাগ চাই উনার নির্লজ্জ বেহায়া শিক্ষামন্ত্রী।
আমরা বলেছিলাম যে আমাদের ন্যায্য দাবি, কি দাবি? দশ নম্বরের অভিজ্ঞতার নম্বর বাতিল করতে হবে। পুলিশ আমাদেরকে তুলে নিচ্ছে, জোর করে গাড়িতে তুলে নিচ্ছে, কি জানি না কি কারণে। আমরা আমাদের বিক্ষোভ জারি রাখবো, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য যা করতে হয় তাই করব।
আন্দোলন চালিয়ে যাওয়া যায় না, যাবে না। সবাই বসে পড়বো, সবাই বসে পড়বো, সবাই উদ্দেশ্যে বলা হচ্ছে, সবার উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা বসে পড়ো, তোমরা বসে পড়ো, কেউ পুলিশের উপর জল ছিটাবে না, কেউ ভুল কাজ করবেন না, সবাই বসে পড়ো। আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ, আমরা শান্তি।
আগে দশ নম্বর হতো, বেশি নম্বর ওদেরই চাকরি রাখতে।
আমরা ক্রিমিনাল না স্যার, আমরা শিক্ষিত স্যার।
আপনি কি অসুস্থ?
আমি অসুস্থ বারবার বলছি, তাও আমাকে শুনছে। পাঁচ মিনিটের জন্য আমি জল খাবো, আমাকে জল খেতে দিচ্ছে না। স্যার আমাকে একটু বলি।
তুমি ভেতরে বসো, দিচ্ছি। দিচ্ছি, ভেতরে যাও।
আমরা কেন রাস্তায় নামছি আপনারা বলুন? আমাদের সত্যি পাচ্ছি না, আমরা আমাদের সত্যি উপায় নেই, আমরা গণতান্ত্রিক।